পানিতে ডুবে যাওয়া রাস্তায় হাঁটতে গিয়ে পোশাক নিয়ে বিপাকে পড়তে দেখা গেল অভিনেত্রীকে, যেই ভিডিও এখন ভাইরাল নেট দুনিয়ায়। সম্প্রতি অভিনেত্রী ব্যস্ত ছিলেন শুটিংয়ে। এরই মধ্যে গতকাল পুরো কলকাতা জুড়ে ভয়ঙ্কর বৃষ্টি, আর ঋতুপর্ণা না চাইতেই সেই বৃষ্টির মাঝেই ফেসে যেতে হলো। ঋতুপর্ণা যে ভিডিও শেয়ার করেছেন সেখানে দেখা যাচ্ছে অভিনেত্রী একটি গাউন টাইপের ড্রেস পরে রয়েছেন, শরীরের ওপরে জড়ানো শাল। ড্রেসটি হাঁটুর ওপর পর্যন্ত উঠিয়ে নোংরা পানি পেরিয়ে হেঁটে আসছেন। এ সময় টিমের এক সদস্য ঋতুর পোশাক সামলাচ্ছেন, অন্য একজন অভিনেত্রীর হাত ধরে তাকে জল থেকে পেরোতে সাহায্য করছেন। এদিকে পানির ওপর দিয়ে হাঁটার সময় অভিনেত্রী পোশাক হাঁটুর ওপর তুলে হাঁটতে শুরু করেন, জানিয়েও কটাক্ষ করেছেন নেটিজেনরা। কেউ কেউ বলছেন জামাটা কম তোলা হয়ে গেল না, কারো কারো মন্তব্য জমে থাকা পানিতে ডেঙ্গু হয়, মশা কামড়ালে মুশকিল তো অবশ্যই। তো ভিউয়ার্স, আপনি কোন চোখে দেখছেন ঋতুপর্ণার এমন কাণ্ড সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।